আরজিকর কাণ্ডে শুক্রবার সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছিল SUCI. আর এই দিন সকাল থেকে সেই ধর্মঘটের জেরে অশান্ত ছবি দেখা গেল মেদিনীপুর জেলা জুড়ে। এদিন প্রথমে মেদিনীপুর কালেক্টরেটে একপ্রস্থ বিক্ষোভে জড়িয়ে পড়ে এবং পুলিশ কর্মীরা সেখানে একটি বাস আটকাতে গিয়ে পরিস্থিতি জোরালো হয়ে ওঠে। সেই ঘটনায় পুলিশদের সঙ্গে বচসা ও মারধর করা হয় SUCI কর্মীদের বলে অভিযোগ। অন্যদিকে মেদিনীপুর কলেজের সামনেও বন্ধ সফল করার জন্য যখন তারা মিছিল করে স্লোগান দিচ্ছিলেন, তখন পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়। তাতেও একপ্রস্থ কর্মীরা আক্রান্ত হন। এরই পাশাপাশি পশ্চিম মেদিনীপুরের শেষ প্রান্ত বেলদাতেও একপ্রস্থ গন্ডগোলে জড়িয়ে পড়ে পুলিশের সঙ্গে এই SUCI কর্মীরা। এদিন বন্ধ সফল করতে তারা রাস্তায় নামলে সেখানে পুলিশদের সঙ্গে তর্ক বিতর্ক এবং ধস্তাধস্তি হয়। পুলিশের পদস্থ আধিকারিকরা শেষ পর্যন্ত হাত লাগাতে হয় এবং তাতেও বেশ কয়েকজন SUCI কর্মী আহত হন। সব মিলিয়ে গোটা জেলা জুড়ে বিক্ষিপ্ত অশান্তির ছবি। যদিও এই দিন বন্ধে তেমন কোনো প্রভাব শহর বা জেলায় পড়েনি। স্কুল, কলেজ, দোকানপাট প্রায় সবই ছিল খোলা। ব্যাংক, পোস্ট অফিস সহ যাবতীয় ছিল সচল। রাস্তায় যানবাহনের সংখ্যাও ছিল অনেক। সরকারি বেসরকারি বাস রাস্তায় নামে এবং রীতিমতো যাত্রী নিয়ে তারা যাতায়াত করে। এদিন যাত্রীর সংখ্যা একটু কম ছিল। এরই পাশাপাশি প্রশাসন থেকে কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছিল। বিভিন্ন জায়গায় মোড়ে মোড়ে পুলিশের পদস্থ আধিকারিকরা, পুলিশের বিরাট বাহিনী মোতায়েন রাখা হয়েছিল। কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতেই পুলিশ ছিল সতর্ক সচেতন। Dnews Medinipur.